সো এখন দাঁড়িয়ে আছি পায়রাডাঙ্গা স্টেশনে, একদম নিয়ারেস্ট, একদম দু পা হেঁটে আসলে পেয়ে যাবে তোমরা M P M biryani point, যেখানে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি পাওয়া যায়। দেখো পুরো প্রপার দেখা যাচ্ছে, চাল কিন্তু একটা ভাঙেনি, লং রাইস রয়েছে, তার সাথে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে চিকেন। আর এটা একশো টাকা প্রাইস, মাত্র একশো টাকা, আনলিমিটেড বসে খেলে। আলু পুরো ব্রাউন কালার আলু, পুরো গোটা আলু ইউজ করছে দাদারা, যেটা বোঝাই যাচ্ছে। তো চলো গরমে গরম গরম বিরিয়ানি তোমাদের লোভ দেখিয়ে চলো খাওয়া যাক। হুম দেখো প্রপারলি যেরকম ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানিটা হয়, হালকা স্পাইসি হালকা ড্রাই, সেরকমই বিরিয়ানি প্রপার সেরকম। রাইসের মধ্যে কোয়ালিটি বলতে গেলে একদম ভালো কোয়ালিটির রাইস রয়েছে। দেখো কোয়ালিটি কিন্তু একশো টাকা বিরিয়ানি বলতে একদম আলতু ফালতু রাইস ইউজ করছে এটা কিন্তু একদম না, বেশ ভালো রাইস ইউজ করছে। এই হচ্ছে আলু, ও হো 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 ও হো, আলুটা বেশ নরম হয়েছে, গরম হয়েছে। আলুর সাথে একটু চটকে নিয়ে খাওয়া যাক। ভাই রে ভাই, এই গরমের গরম গরম বিরিয়ানি। হুম সবচেয়ে ভালো কি লাগলো, আমি যেটা দাদাকে বলছিলাম, দাদা আলুর মধ্যে কিন্তু গোটা আলু যখন ইউজ করছো মশলাটা কিন্তু একদম ঢোকে না, অনেক জায়গায় আছে ঢোকে না, কিন্তু এখানে জানি না কেন, যেহেতু ওই যে রোগানটা হয়, রোগানটার মধ্যে ভালোভাবে আলুটাকে ঘাটা হয়েছে, ভালোভাবে বয়েল করা হয়েছে, আলুটার ভেতরে কিন্তু ভালোভাবে মশলা ঢুকেছে, নুনটাও পর্যাপ্ত পরিমাণে ঢুকেছে, বোঝাই যাচ্ছে, ঠিক আছে। সো একটু আলুর সাথে বিরিয়ানিটা চটকে নিয়ে চলো খাওয়া যাক। হুম হুম শীত গ্রীষ্ম বর্ষা যতই গরম পড়ুক বিরিয়ানি আমাদের ভরসা। তার সাথে যদি একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি থাকে, তাছাড়া ভাই আর কিছু লাগে না, পরিষ্কার কথা। এই হচ্ছে চিকেন। দেখো চিকেনের সাইজ মোটামুটি একশো পনেরো থেকে একশো কুড়ি গ্রাম, একশো টাকার বিরিয়ানিতে একশো পনেরো থেকে কুড়ি গ্রামের চিকেন, তাও আবার ব্যারাকপুর স্টাইলে। M P M biryani point rice. দেখো চিকেন ভালোই সিদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে। মশলা কতটা ঢুকেছে সেটা বড় কথা না, হুম সেটা বড় কথা, মশলা কতটা ঢুকেছে সেটা বড় কথা, কারণ মশলা দেখো চিকেনের গায়ে যেরকমভাবে লেগে আছে। চলো একটা বাইট দেওয়া যাক চিকেন এরকমভাবে। হুম একশো টাকা বিরিয়ানি আন্দাজে বেশ ভালো, মশলাও ভালো ঢুকেছে চিকেনের মধ্যে, বোঝাই যাচ্ছে। আর একটু চিকেনটা নিয়ে ওই বিরিয়ানির সাথে চটকে নিয়ে চলো খাওয়া যাক। যতই তোমরা কমেন্ট করো দাদা শুধু বিরিয়ানি শুধু বিরিয়ানি, কিছু করার নেই, বিরিয়ানি আমাকে ডেকে নেয়, কিছু করার নেই, চলো খাওয়া যাক। হুম হুম হালকা চিকেন, একটা লাস্ট বাইট, চটকে বাইট, হালকা চিকেন, হালকা আলু, হালকা রাইস নিয়ে চলো। দেখো ওভারঅল আমি বলবো চিকেনের যা দাম, সেই ক্ষেত্রে এসে একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি দেওয়া অনেকটাই টাফ। পায়রাডাঙ্গা থেকে যারা দেখছো তারা তো খেয়েছো, যারা খাওনি তারা খেয়ে প্লিজ ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মনে হয় না এই চত্বরে এরকম টাইপের বিরিয়ানি আছে কোথাও, ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। বিরিয়ানিটা খেয়ে আমি যা বুঝলাম একশো টাকা আন্দাজে দারুণ খেতে, মারাত্মক খেতে। এই গরমে আসো, আনলিমিটেড বিরিয়ানি খেয়ে যাও একশো টাকা, আর দাদার পকেট পুরো ফুটুর করে দাও আনলিমিটেড খেয়ে। এটাই আমি চাই, যাতে আরও ভালোভাবে ব্যবসা করুক দাদা, এটাই আমরা চাই, আর কিছুই না। কারণ দেখো আমরা ভিডিওটা বানাই এই কারণের জন্যে, একটা ছোটো ব্যবসায়ী যখন বড় হয় এটাই আমরা চাই যে সবাই ব্যবসা করুক, ব্যবসা করে খাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা Lyadhkhor Foodie এখনো ফলো করেনি ফলো করে দিও। লাস্ট একটাই কথা, বিরিয়ানি পয়েন্টে এসে বিরিয়ানি খেয়ে যাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট কোথাও খুব তাড়াতাড়ি।